সফলতা কোনো রাতারাতি ঘটে যাওয়া ঘটনা নয়। এটি অসংখ্য পরিশ্রম, ব্যর্থতা, ধৈর্য ও আত্মত্যাগের ফল। আজ যারা সাফল্যের শীর্ষে দাঁড়িয়ে আছেন, তাদের পেছনে লুকিয়ে আছে এক অসম্ভব লড়াই, যা বাইরে থেকে সহজ মনে হলেও বাস্তবে তা ছিল কণ্টকাকীর্ণ পথ চলা। এত এত পরিশ্রম করো যে একদিন যখন তোমার সাফল্যের গল্প কেউ শুনবে, তাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। কারণ তোমার সংগ্রামের সেই প্রতিটি মুহূর্ত, তোমার ঘাম ঝরানো রাতগুলো, তোমার না ঘুমানো দিনগুলো একদিন মানুষকে বিস্মৃত করবে। তারা ভাববে, এত কষ্ট, এত লড়াই কেউ করলো কিভাবে? কিন্তু শুধু নিজে সাফল্য পাওয়াই জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত নয়। প্রকৃত বড় মানুষ সেই যে অন্যের লড়াইকে অসম্মান করে না, যাকে দেখে ছোট মনে হয় তাকেও সম্মানের চোখে দেখে। কারণ জীবন আমাদের কখন কোন অবস্থায় নিয়ে যাবে তা আমরা কেউই জানি না। আজ যে ব্যক্তি সংগ্রাম করছে, কাল সেই হয়তো বিজয়ের শিখরে উঠবে। জীবন কখনোই সরল রেখায় চলে না। এখানে ওঠানামা আছে, ঝড় আছে, অপ্রত্যাশিত ধাক্কা আছে। তাই কখনো কারো সংগ্রামকে অবহেলা করো না। কেউ যদি কঠিন সময় পার করে, তার প্রতি সহানুভূতি দেখাও, তাকে ছোট চোখে দেখো না। কারণ কে কখন কিভাবে আমাদের জীবনকে বদলে দেবে তা আমরা আগে থেকে বুঝতে পারি না। তাই কঠোর পরিশ্রম করো, নিজের স্বপ্নের পেছনে ছুটে চলো আর অন্যদের সম্মান করো। একদিন তোমার গল্পই হবে অন্যদের অনুপ্রেরণা, তোমার সফলতা হবে অন্যের জন্য উদাহরণ। আর তখন তুমি শুধু নিজের জন্যই নয়, বরং সমাজের জন্য, মানুষের জন্য এক নতুন দৃষ্টান্ত হয়ে উঠবে।